দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না? দাড়িতে সুন্নাত আমরা জানি, টুপিতে সুন্নাত এটা মানি, পাঞ্জাবিতে সুন্নাত এটা জানি, খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাত এটাও মানি, হজে যেতে হবে, উমরা করতে হবে, সব মানি। কিন্তু আমার নবী যে পাথরের আঘাত খেয়েছেন তায়েফের ময়দানে, আমার নবী ওহুদের ময়দানে দান দান মুবারক শহীদ হয়েছে, আমার নবী 27টি যুদ্ধ করেছেন নিজে হাতে নেতৃত্ব দিয়ে, আমার নবী রাষ্ট্রনায়ক ছিলেন, আমার নবী মা বিচার করেছেন, বিচারের কাঠগড়ায় আসামিদেরকে দাঁড় করিয়ে বিচার করে বিচার ফায়সালা করে দিয়েছেন। এইগুলো আমরা আল্লাহর নবীর সুন্নত হিসাবে মানি না। কি দাড়ি থাকলেই জান্নাতে যাওয়া যাবে? তাহলে রবীন্দ্র ঠাকুর 3 নম্বর 3 তালা জান্নাতে থাকবে। কয়তালা? রবীন্দ্রনাথ ঠাকুর কয়তালা জান্নাতে থাকবে? এখন দাড়ি নেই কার? ভারতের ক্রিকেট খেলা আইপিএল দেখতে যেয়ে আমি দেখলাম যে ভারতের ক্রিকেট তো দূরের কথা, ও অস্ট্রেলিয়া গেলেও এখন সব সুন্নতি দাড়ি আছে না নেই? বিগ শো নাকি এই যে কি খেলে রেসলিং, রেসলিং চোখের সামনে যখন পড়ে দেখি ওরে হেইতা মেহেন্দি দিয়া দাড়ি লাল লাল, ওই যে আমাদের আঙ্কেলের মতো। তাহলে তো ওরা তো সব জান্নাতি, তো জান্নাতি, ওরা তো ডবল ডবল জান্নাত নিয়ে থাকবে, ঠিক কি না? রেসলিং চোখের সামনে পড়ে না? দাড়িওয়ালা আছে না নাই? জাঙ্গিয়া কান পরি একটা স্যান্ডো গেঞ্জি গায়ে থাকে না, দাড়ি কিন্তু 14 হাত লম্বা। আমি এটাকে ছোট করে দেখছি না, মানে এটা দাড়িকে আবার কেউ মনে করেন না যে দাড়িকে, এটা তো রেসপেক্ট করতেই হবে, কিন্তু শুধু দাড়ি থাকলে হবে? শুধু দাড়ি থাকলে জান্নাতে যাওয়া যাবে না। চাচা ঠিক বলেছি তো? হ্যাঁ, তো এই জন্য দাড়িতে সুন্নাত আমরা মানি, পাঞ্জাবিতে সুন্নাত আমরা মানি, মেসওয়াক করা সুন্নাত আমরা মানি, আমরা হাত পাখা দিয়ে বাতাস করা সুন্নাত মানি। এখানে আমাদের ভাইয়েরা হাত পাখাও দিচ্ছেন এ সীতাকুণ্ডে, এটা অবশ্যই কৃতিত্বের দাবি রাখে যে গরমের সময় হাত পাখা দিচ্ছেন, এটা ভালো। কিন্তু আমার বিশ্বনবীর অপমান করা হয়েছে, এটা নিয়ে যখন আমরা স্লোগান দিতে পারি না, তখন বুঝে নিতে হবে যে কুপান খাওয়া সুন্নতে আমরা নেই। কি খাওয়া সুন্নতে নেই? কুপান খাওয়া সুন্নতে। আমার বিশ্বনবীর হাতে আবু জার গিফারি ইসলাম কবুল করলেন, 3 দিন ধরে ঘুরলেন। গিফার গোত্রের লোক আবু জার গিফারি 3 দিন ধরে ঘুরে ঘুরে বিশ্বনবীকে যখন পেলেন না, মৌনভাবে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে যখন পেলেন না, তখন প্রকাশ্যে জিজ্ঞেস করলেন, মুহাম্মাদের বাড়ি কোনটা? মুহাম্মাদের বাড়িতে যাব। দেখিয়ে দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। বিশ্ব নবীকে দেখে এতটাই আবেগ আপ্লুত হয়ে পড়লেন, বিশ্ব নবীর কাছে ইসলাম কবুল করলেন। জানার জন্য আসলেন বিশ্ব নবী কেমন, এটা জানতে সে ইসলাম কবুল করলেন। তারপর বিশ্ব নবীকে বললেন, ওগো বিশ্ব নবী, আজ পর্যন্ত কি কেউ প্রকাশ্যে ঘোষণা করেছে যে আমি মুসলমান হয়েছি? আল্লাহর নবী বললেন, ওগো আবু যর গিফারি, না, কেউ বলে নাই, কেউ বলে নাই। সুতরাং তুমিও বইলো না। তুমি যদি এখন এই ঘোষণা মক্কাতে দিয়ে দাও, তাইলে তোমার পরেও নির্যাতন হবে আর আমার পরেও নির্যাতন হবে। কিন্তু আবু যর গিফারি উনি আবেগকে চেপে রাখতে পারলেন না, কাবার চত্বরে গেলেন এবং যে বললেন, ওগো মক্কাবাসী, শুনে নাও, আমি কালেমা পড়েছি, আমি তোমাদের সামনে সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন এই কথা বলল, তখন আবু জাহেল, উতবা, সাহেবা, উতাইবা সহ যারা ছিল তারা সবাই রেগে গেল, খেপে গেল। আবু যরকে এমন পিটান পিটালো, রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল, আহত হয়ে বেহুশ হয়ে পড়ে রইলেন। এই অবস্থায় যখন আবার হুঁশ ফিরেছে, আবার মার আরম্ভ করেছে। একজন ব্যক্তি বলল, তোমরা কাকে পিটাচ্ছ, তোমরা কি জানো? ইনি হলেন গিফার গোত্রের লোক, আমাদের ব্যবসা করার জন্য মাঝে মাঝে ওদের ওই গোত্রের সামনে দিয়ে যাওয়া লাগে, রাস্তা আছে। আমরা মাঝে মাঝে দেখবেন সাতক্ষীরা যার শহরের পরে বাড়ি আর যার শ্যামনগরের পরে বাড়ি, শ্যামনগর আলারা সাতক্ষীরাদের ভয় পায় না সাতক্ষীরা আলারা শ্যামনগরের ভয় পায়? শ্যামনগর আলারা সাতক্ষীরার ভয়, কারণ এমনি তো ওকে ঢাকায় যাওয়াই লাগবে, যদি কিছু করে তা তো ওইখানে ধরিতে ঠ্যাঙের নলা খুলিয়ে দেবে, ঠিক না? আবার সাতক্ষীরারা কিন্তু যশোরদের ভয় পায়, আমরা কি যশোরের এমনি খুলনা দিয়ে অত ঘুরিয়ে এখন কেউ যাবে না, এমনি যাচ্ছে তো এমনি জাতি চালিয়ে আমাদের সাথে কিছু করলি যশোরে ধরে কি নলা খুলিয়ে দেবো, তাহলে যশোর। এটা একটা জাস্ট উদাহরণ দিলাম যে এরকম একটা ভয় থাকে মানুষের, যে ওদের বাজারে ওদের গ্রামের উপর দিয়ে বাজারে যাওয়া লাগে, সুতরাং ওদের সাথে বাড়াবাড়ি করা যাবে না। আর এই জন্য আবার ওই গ্রামের লোক অহেতুক ক্ষমতাও দেখায়। তো যাই হোক, আবু জার গিফারির ব্যাপারে বললেন, তোমরা কাকে মারতেছো তোমরা কি জানো? ও তো গিফার গোত্রের লোক, ওদের গোত্রের সামনে দিয়ে আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য যাওয়া লাগে, যদি ওই ব্যক্তিটি মারা যায় তাহলে আমাদের পয় ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমরা আর ব্যবসা করতে পারবো না, সুতরাং তাকে আর মেরো না। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ছেড়ে দিল, বিশ্বনবীর কাছে গেলেন। বিশ্বনবী বললেন, আমি তোমাকে নিষেধ করলাম যে তুমি ঘোষণা দিও না যে কালেমা পড়েছি। আবু জার গিফারি বললেন, ওগো বিশ্বনবী, এই মহাসত্যের বাণীটা আমি গোপন রাখতে পারি নাই। বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবীকে ভালোবেসেছেন, কেমন ভালোবেসেছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা আপনাদের জানা থাকতে পারে, তারপরেও বলি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী যখন ইন্তেকাল করলেন, মদিনা ছেড়ে চলে গেলেন, কোথায় যেন হারিয়ে গেলেন। হঠাৎ করে স্বপ্নে দেখলেন আল্লাহর নবী বলছেন, ওগো বেলাল, তুমি দেখি আমার কথা ভুলেই গিয়েছো, আমার কথা কি তোমার মনে পড়ে না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আল্লাহর নবীকে ছেড়ে এসেছি, দীর্ঘদিন হয়ে গেল, আল্লাহর নবীর কবরটা জিয়ারত করে আসি। আল্লাহর নবীর কবর জিয়ারতের জন্য যখন আসলেন, মদিনাবাসী বলল, ওগো বেলাল, তোমার আজান শুনি না কতদিন হয়ে গেল, তুমি একটু মসজিদে নববীতে আজান দাও। যেমন করে আজান দিতে বিশ্ব নবী থাকা অবস্থায়, আমার নবী থাকা অবস্থায় তুমি আজান দিতে মদিনায় কলকলরব পড়ে যেত, সবাই নামাজের জন্য প্রস্তুতি নিয়ে নিত, মা বোনেরা উজু করে নামাজের জন্য দাঁড়িয়ে যেত। আমরা নামাজের জন্য কেউ যদি কুঠার উঁচু করত, আর যখন বেলাল আজান দিত, ওই আজান বাজারের সাথে সাথে ওই কুঠারটা কেউ সামনের দিকে মারতো না, ওই কুঠারটা পিছনে ফেলে দিত, যে আমি আর সামনের দিকে ফেললে এটা আমার কর্মের মধ্যে যোগ হয়ে যাবে। সুতরাং ওই কুঠারটা আর কেউ সামনে মারে নাই। কেউ যদি কুদাল উঁচু করেছে, এমন সময় যদি বেলালের আজান বেজেছে, তাইলে ওই কুদালটা পিছনের দিকে দিয়ে দিয়েছে, আর ওই কুদালটা সামনের দিকে নিক্ষেপ করে নাই। এমন একটা অবস্থা বেলালের আজানে মদিনায় পড়ে যেত। বেলালকে বলা হলো, গো বেলাল, আজ কতদিন হয়ে গেল বিশ্বনবী চলে গেল, তোমার আজান শুনি না, একটু আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে তখন আমি মসজিদের মেম্বারে দেখতাম আমার বিশ্বনবী নুরানি চেহারা নিয়ে বসে আছে। আজকে যখন আমি আজান দিলাম, আর যখন আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললাম, আর আমি মেম্বারটা খালি দেখলাম, ওই খালি মেম্বারটা আমি সহ্য করতে পারি নাই। নবী শূন্য মসজিদে নববীতে আমি বেলাল আজান দিতে পারবো না, পারবো না।